মমতা পিসি ঝাউলি ভোট গেছে আউলি।
আলি জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এটা নিশ্চিত করা মানে।
মমতা পিসি ঝাউলি ভোট গেছে আউলি।
আলি জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
লাইভ করতে পারলে ভিতরে ঢুকবো কেমন করে, এত ভিড় হলে?
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। ক্যামেরা অন্ধ করেছে কেন? ক্যামেরা অন্ধ করেছে কেন? ঠিক আছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। উৎপল কই, উৎপল কই, উৎপল কই, উৎপল কই?
এক হয়ে আছে, থাক।
জল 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 জল, আরো একটা নিয়ে এসো। এখন খাবো কেন, পরে খাবো।
মমতা ভোট পাবো তুই কাঁচা গলা
ব্যাগে ঢোকাও।
মমতা ভোট পাবো তুই কাঁচা গলা করে খাইতে ফেলা
ওই রাস্তা।
প্রার্থী সম্মানীয় মনোজ টিগ্গা মহাশয়, ওনাকে আমরা স্বাগত জানাচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এবার ভাষণ রাখবেন কোচবিহার জেলার সভাপতি সম্মানীয় সুকুমার রায় মহাশয়।
ভারত মাতা কি।
সভাপতি সর্বজন শ্রদ্ধেয় দেশপ্রিয় নেতা ডক্টর সুকান্ত মজুমদার উপস্থিত আছেন। পশ্চিমবঙ্গ প্রদেশের সাধারণ সম্পাদক, ফালাকাটার বিধানসভার বিধায়ক সম্মানীয় দীপক বর্মন মহোদয় আমাদের সভামঞ্চে উপস্থিত আছেন। আলিপুর জেলার সংখ্যালঘু সম্প্রদায়ের মন্ত্রী সবার প্রিয় জন বার্লা মহোদয় উপস্থিত আছেন। আলিপুর বিধান লোকসভার সবচাইতে জনপ্রিয় নেতা, লোকসভার কন্টেস্টিং ক্যান্ডিডেট মানস টিগ্গা মহোদয় উপস্থিত আছেন। কুচবিহার জেলার সভাপতি সম্মানীয় সুকুমার দা, পাশের জেলা থেকে যারা মহিলা মোর্চার মাতৃমণ্ডলী থেকে শুরু করে সমস্ত সম্মানিত মঞ্চ। নির্বাচন, এই নির্বাচন সবচাইতে গুরুত্বপূর্ণ নির্বাচন, দেশকে শক্তিশালী করবার নির্বাচন। আর তার সাথে সাথে পশ্চিম বাংলায় যে শাসনটা চলছে, যে অপশাসন চলছে, যে দুর্নীতি চলছে, যে শোষণ চলছে, যে পরিবারতন্ত্র চলছে, যে গুন্ডারাজ চলছে, যে ধর্ষণের
তার কারণ মাননীয় মোদীজি আমাদের সবার প্রিয় যশস্বী প্রধানমন্ত্রী মোদীজি কিছুক্ষণের মধ্যে আমাদের এই সভা মঞ্চে পৌঁছবেন। তাই আরো যারা বক্তারা রয়েছেন তাদের বক্তব্য শুনবার জন্য আমি আমার বক্তব্যকে এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবাই খুশি থাকবেন। আগামী উনিশ তারিখের জন্য সবাই প্রস্তুতি নেবেন। এই কয়েকটি কথা বলে সবাইকে দৈনিক অভিনন্দন, নমস্কার জানিয়ে আমার আলোচনা শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক। নমস্কার।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানীয় বিধায়ক নিখিল রঞ্জন দে মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। ইতিমধ্যেই মঞ্চে উপবিষ্ট হয়েছেন কোচবিহার লোকসভার প্রার্থী, বর্তমানে স্বরাষ্ট্র ও যুব কল্যাণ ক্রীড়া দপ্তরের প্রতিমন্ত্রী সম্মানীয় শ্রী নিশীথ প্রামাণিক মহাশয়। তাকে উত্তরীয় করে বরণ করে নেবেন কোচবিহার জেলার মহিলা মোর্চার সভানেত্রী সম্মানীয় অর্পিতা নারায়ণ মহাশয়। এরপরে।
আপনারা দুই হাজার উনিশ থেকে শুরু করে দু হাজার একুশ এবং গত পঞ্চায়েত নির্বাচনে যেভাবে আপনারা দুহাত ভরে আপনাদের অপূর্ণ আশীর্বাদ, ভালোবাসা এবং আপনাদের যে সহযোগিতা আমাদের সঙ্গে করেছেন, আমি সেই কারণে আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে কোটি কোটি প্রণাম এবং স্যালুট আপনাদেরকে আমি জানাচ্ছি। আজকে আমরা সত্যি কৃতজ্ঞ যে আপনারা প্রত্যেকটা সময় আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে সারা ভারত জুড়ে এক হাজার পনেরো সেন্টার তৈরি হয়েছে। কোচবিহারে একসময় সিঙ্গেল লাইন ট্রেন চলতো, আজকে ডাবল লাইন ট্রেন চলছে। বন্দে ভারত এক্সপ্রেসের মতন এত সুপার ফাস্ট এক্সপ্রেস, সেই ট্রেন আজকে কোচবিহারে থামছে।